আম্মা আম্মা আমাদের না হুমালি থেকে না এটা বলো বন্ধু কাল মেলা গুলা ফুটি কিনা দিবা।
আচ্ছা বাবা, তোকে দৌড়ারে কিনা দিমুনি।
আইমা আইমা, আমার না একটা টাকা কিনা দিবা আর একটা বেগু কিনা দিবা। আমি পুকুরেতে না থাকুর মধ্যে দড়ি টান্না টান্না মাটি আনবো।
ইয়েলা আম্মা বলো ওই না আতা কথা কইতে আঙ্গ বালির না পানি উঠতো না।
হয়নি তো শুনছ, আগে গেন্দা দুইটা বুদ্ধি আছে, তোর লাগে দোয়া করি তোরা বড় হইয়া বড় হ। হয়নি তো ওকে বাউ করে দে, ওরা তাড়াতাড়ি স্কুলে থাকা।
বাবা তোরা সোজা ভাই স্কুলে যাস গিয়া, কোনো হানো শয়তানি করিস নে কত।
আম্মা আম্মা আমার না তোর শেষ হয়ে গেছে গা, তোর কিনা দিবা।
আচ্ছা বাবা কিনা দিমুনি, যা তোরা স্কুলে যা।
আগাম্মা কইতে সব কিনা দিব।
স্কুলে দিলেই হয়ে গেছে ভাই, স্কুলে থাল মারবো। তুই ভাই, তুই ভাই, তুই তো গান না একটা গান কা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার আমার বড় ভাইয়ের নামে। বড় ভাইকে যদি হাঙ্গা না করো পুরা দুনিয়া বরবাদ করে দিব যে।
আয় হুন নয় হুন নয়, স্কুলে দিলে তো তুই থাল মারবো।
ওই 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 ওই
ওই ওই আঙ্গা আমার রাতুলত না বাচ্চা চুরি করে না, আমি ললিপপ কিনছি, মজাও না গে।
ওই না তুই ইয়ার আমি না এক কথায় বলি আমার লিখতে দে।
খাবি?
হ্যাঁ দে।
আমার ললিপপ তো করে দিমুকে, তোরা কিনা খাগা।
দে তুই দে খা। 50-50 আমি কর তুই আমালে দে।
নো 50 নো 50, তোরা বাইল মেলে খাবার তাতে এগুলো মিছা কথা।
ভাই ওই আমার ললিপপ কিনা চালু।
কান্দিত না, কান্দিত না, আমার দা দেব, আমার দা দেব। আমার তো খাবার মন তাতে তে না দা আমার তে না ইয়া আয় ওই। আজ আমরা স্কুলে খাতাম না। কান্দিত না, আমার তো তে না তোমার।
ললিপপ কিনা দে, ললিপপ।
তো কান্দিত না আমার।
কি হইছে তোদের, কি হইছে? মারছে কেউ? কান্দস কে?
আম্মা আম্মা 5 টাকা দাও, ললিপপ খামো।
আমি টেহা কই পামু তোর বাহার টাইসা।
আব্বা আব্বা 5 টাকা দাও।
স্কুল না যায় ললিপপ খাবি, খারো তোকে খাওয়াইতাছি।
গোলাম 5টা টাকা লাগে পোলা হান্দের মাইরে কি করছে শালার গোলামের ঘরে গোলাম আমার কুতুরি মাইরে এলো। তোর ভাত আর খাইতাম না।
তোরে ভাত খাবার কইছে কারা? তুইও হানা বাইতে বাইর।
গোলাম, তোর ভাত খাইতাম না বাবা, আমরা যাইয়া বাড়ি ছাইরা দাম গা। এই যে গেলাম গোলাম তোর বাড়ি ছাইরা।
আমরা যারা একটু ভুলের কারণে পরিবারের সাথে দুর্ব্যবহার করি তা থেকে আমরা বিরত থাকি।
একটু সমস্যা লাগিয়া পুরা পরিবারই ধ্বংসের পথে চলে যাচ্ছে।
আমরা যেন এগুলো ভুল আর না করি।